যখন আমরা প্রথম মানে এখানে আসার আগে কালকে রাতে তেমাথাতে যাই, মানে রানীমার কাছে কিছু প্রশ্ন আমি করার চেষ্টা করেছিলাম যে চন্দননগরের Jagaddhatri পুজো নিয়ে আমি কিছু ইতিহাস জানার ইচ্ছা প্রকাশ করেছিলাম। তখন এক কথায় আমাকে বলল যে আমার কাছে এই প্রশ্ন কথা জিজ্ঞেস না করে আপনারা আদিমায়ের কাছে জিজ্ঞেস করবেন। তা আমি প্রথমে বুঝতে পারিনি বিষয়টা কি আছে। আজকে যখন বাগবাজার গেছি, বাগবাজারেও সেম প্রশ্ন বললো। আমি চেষ্টা করছিলাম যে আপনাদেরকে তুলে ধরা যে চন্দননগরের যে Jagaddhatri পুজোর যে ইতিহাস রয়েছে। আমাকে বাগবাজারও সেম কথাবার্তা বললো যে দেখো, আমাদের বাড়ির যে মহিলারা ছিল আদিমায়ের কাছে যেত ঘোড়ার গাড়ি চেপে, তারপরে আমরা ঠিক করলাম যে আস্তে আস্তে করে আমরাও পুজো করি। তো আমি দেখলাম যে এই কথার উত্তর একমাত্র আদিমার কাছেই পাবো। তো আমি সেই কারণে আদিমার কাছে এসেছি। নাম শুনেই বুঝতে পারছেন আদিমা। তো আদিমার নাম কেন, মানে আর এর উত্তর একমাত্র দিতে পারবে আদিমায়ের কর্মকর্তা মানসদা। মানসদা নমস্কার, welcome করছি Joetri TV।
নমস্কার। আপনাদের Joetri টিভিকে আমার নিজের তরফ থেকে এবং chaulpatty আদি শ্রী শ্রী Jagaddhatri মাতার কমিটির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। যারা দর্শক আছেন তাদেরকেও ধন্যবাদ। বলুন আপনার প্রশ্ন।
একটাই প্রশ্ন প্রথম, যে চন্দননগরের যে এত পুজো, সবাই আদিমাকে এত কেন মানেন?
দেখুন, প্রশ্ন যখন করলেন মানার বিষয়, এগুলো মানুষের মনের ব্যাপার, কে কাকে মানবে না মানবে মানুষের চিন্তা ভাবনার উপরে এগুলো। আর আদিমার যদি বিষয়টা বলেন, আপনি বলাচ্ছে আমি বলবো যে ক্যামেরা পার্সনকে বলবো একটুখানি আপনি দেখাবেন। আজকে এই পঞ্চমী তিথিতে মায়েরকে সাজ পরানো হচ্ছে। আমরা অলরেডি সোনার গহনা যে সাজ সেটা পরিয়ে ফেলেছি। আর এই বিষয়টা বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, তো এটা আপনাদের বলে বোঝাতে পারবো না, কেন এর ব্যাখ্যাও দিতে পারবো না। আমি আমার ছোটোবেলা থেকে দেখছি বা জেনে আসছি 300 বছরের ঊর্ধ্বে ভালো করে শুনবেন দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমি আমার ছোটবেলা থেকে দেখছি 300 বছরের ঊর্ধ্বে। এর আদি বয়স মানে অ্যাকচুয়ালি কত আমরা নিজেরা বলতে পারবো না। হ্যাঁ, ইতিহাসবিদরা অনেক রকম ব্যাখ্যা করে থাকেন এবং ইতিহাসবিদরা বিভিন্নজন বিভিন্ন রকমভাবে করে থাকেন। কেউ কেউ কারোর কারোর মতে রাজা কৃষ্ণচন্দ্র, আবার কারো কারোর মতে তার দেওয়ানি ইন্দ্রনারায়ণ চৌধুরী। এখানে একটা বিতর্ক আছে। আমরা কিন্তু ইন্দ্রনারায়ণ চৌধুরীর নামে আমাদের পুজোর সংকল্প হয়। এবার প্রশ্ন আসছে আপনার যে তাহলে কি এটা আপনার 300 বছরের ঊর্ধ্বে বলছেন কি করে?
আচ্ছা, না আমার প্রশ্ন হচ্ছে, আমরা যে গল্পটা শুনে এসেছি সেই গল্প যে পুজোটা হয়েছে সেটা কি এই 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 পুজোটাই?
অবশ্যই আমাদের দেখবেন, আমাদের এখানে যেমন তেমাতার মাকে Rani maa বলা হয়, তেঁতুলতলা মাকে মানে বুড়িমা বলা হয়, আমাদের কাপড়ে পড়ে mejo maa, এনাকে অনেকে কেউ Boro maa বলেন, কিন্তু adi maa।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, adi maa
adi maa মানে এনার বয়স আমরা কখনো, আমি কি বলছি, আমার ছোটবেলা থেকে আমি দেখে আসছি 300, তা 300 বছর আমারও বয়স বাড়ছে, কিন্তু এনার বয়স আর বাড়ছে না, ঠিক আছে।
300 বছর।
এগুলো বলে ব্যাখ্যা অপব্যাখ্যা যাবো না, কোনো তর্ক বিতর্কে যাবো না, কে বড় কে ছোট, কার বয়স বেশি। আপনারা দর্শক দেখতে পাচ্ছেন যে কি ভিড়, এখানে সমস্ত কিছু মানতে হয়। আর আমাদের পুজোটাকে কেন্দ্র করে সমস্ত কিছু আবর্তিত হয়। এই মেলা বা আনুষঙ্গিক যে অনুষ্ঠানগুলো দেখছেন সেগুলো তো মুখ্য নয়, আমাদের কাছে মুখ্য হচ্ছে আপনার পুজোটা। এবং আমাদের এই অনুষ্ঠান তো 5 দিন 6 দিন চলবে, কিন্তু আমাদের সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই 4 দিনের পুজো। তো আমাদের কালকে মায়ের বোধন, আজকে তো দেখছেন কিভাবে পড়ানো হচ্ছে, সাজে মা সাজছেন। এবং যারা এখানে কাজ করে থাকেন, যারা আমার কাছে সোলার সাজ, প্রতিমা শিল্পী, অন্যান্য যারা শিল্পী আছে তারা বংশ পরম্পরা করে আসছেন।
হ্যাঁ, আচ্ছা,
আপনারা জেনে এবং দর্শক এটা জানবেন, জেনে খুশি হবেন, আমাদের এখানে কাজ করে এবং আরও ভালো কাজ করে আদিত্য মালাকার, যিনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন, তিনি আমার আদিমার মানে এক কথায় অন্ধভক্ত ছিলেন। উনি কোনো কাজ করবেন না, এটা আমরা শুনে এসেছি। উনি আগে আদিমার কাজ করবেন, তারপরে অন্য কাজে হাত ধরবেন। এখন তার এটা তৃতীয় পর্যায়ে চলছে, তৃতীয় পুরুষ, তার ছেলে এখন কাজ করছে এবং তার নাতিও এখন কাজ করছে।
আমার বাবা করতো, আমার বাবার নাম হচ্ছে আদিত্য মালাকার, উনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন, প্লাস শিল্পগুলোও পেয়েছেন।
হ্যাঁ, শোলাতেই,
হ্যাঁ, এই সোলার কাজের উপরই আমি বাবার সাথে এখানে আসতাম, আস্তে আস্তে তারপরে বাবার অবর্তমানে আমি আসছি, আমার সাথে আমার ছেলেও আসছে।
ঠিক।
আমরা তো বংশ পরম্পরাই বারবারই কাজটা করি। এইটা আমার বাবা প্রথম করেছে, তারপরে এখন তো চন্দননগরে এখন অনেক হয়ে গেছে, সেটা কাজ করছি।
মানে বাবা যদি আমি ধরি মোটামুটি 70-80 বছর এখানে এই মায়ের কাজ করেই যাচ্ছে, মোটামুটি কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা তো হ্যাঁ হ্যাঁ করেছে আমরা।
আচ্ছা, এই আদি মায়ের সাইজটা অনেক বড়, ঠিক আছে, অনেক বড় সাইজ।
হ্যাঁ,
এইটা করতে মোটামুটি কত দিন লাগে?
এটা করতে ধরুন আমরা রথ থেকে কারখানা ঘরটা পুজো চালু করি, পুজো কাজ করি, দুর্গা পুজোর কাজ হয়, তার সাথে চন্দনা পুজোরও কাজ চলে, জগৎ পুজোর কাজটা আরম্ভ হয়।
এখন যেমন আমরা এখন চন্দননগরে আছি, তখন চন্দননগরে থাকতে হয় না, তখন হচ্ছে বাড়িতে কাজ হয়, বাড়িতে কাজ হয়, ওখানে কিছু কিছু কাজ রেডি করে তারপর এখানে আসতে হয়।
হুম, না তখন আমাদের বাড়িতে হয়। হ্যাঁ, তারপরে আমরা এখানে গাড়ি ভাড়া করে মালটাকে নিয়ে আসি, যে এখানে জায়গায় এসে মালটাকে পুরো ফিটিং করতে হয়।
বুঝতে পেরেছি, ঠিক ঠিক। এই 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 যেগুলো করছে, এটা কি করছে এগুলো?
এগুলো আমি মায়ের হাতে শাঁখা তৈরি করছি।
এগুলো শাখা তৈরি করছে,
এটা মায়ের হাতে শাঁখা রাত্রিরে লাগবে, ওই জন্য শাঁখাটা তৈরি করছি।
আর এগুলো তৈরি হচ্ছে এইগুলো দিয়ে, তাই না?
হুম, হ্যাঁ, এটা এই স্টিকটা, এটা শোলা, এটাই শোলা, এইটাই শোলা।
এটাই চলা।
আমাদের যা কাজ দেখছেন ছোটো বড় যাই দেখবেন সবটাই কিন্তু এর মধ্যে থেকেই হবে। এর কোনো বিকল্প মেশিন কিছু নেই, আমাদের চাকু আর কাজ।
তো তাহলে আমরা যেগুলো ওই স্কোয়ারগুলো দেখতে পাবো, ওগুলোকে কি বলে?
ওগুলোকে আমরা শোলাকে আঠা দিয়ে দিয়ে জয়েন করে করে করছি।
না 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 না, ওই যে ওইটা, ওই যে বক্স করে রয়েছে, এই যে, এই যে, হ্যাঁ,
কোনটা বলুন তো? এই পাশে থার্মোকল, এইটা ভেতরে বেসটাকে একটু উঁচু করার জন্য।
মানে ওটা হচ্ছে থার্মোকল, যেগুলো কিন্তু এইটা হচ্ছে গাছ, এটা উদ্ভিদ, আর ওটা হচ্ছে পেট্রোলিয়ামের একটা ব্যাপার।
হ্যাঁ, থার্মোকল, এইটা গাছ। হ্যাঁ, ওটা একটা কেমিক্যাল। হ্যাঁ, এবার কি বলুন তো, আমাদের এই স্টিকটা তো সরু, এবার একটা বড় কিছু করতে গেলে তখন তো এটাকে জমিয়ে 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 করতে তো আমরা অনেক প্রচুর সময় লেগে যাবে।
ঠিক, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য ভেতরে আমরা থার্মোকল ভরে দিই, দিয়ে তার উপরে সোলাকে পেস্ট করি।
এটা এটা কবে লাগানো হবে এগুলো?
এটা আজকে রাতেই লাগাবো।
আজকে মানে কোন দিন এটা?
আজকে তো চতুর্থী দিন,
মানে চতুর্থী রাত্রেবেলাতে মায়ের,
রাত্রিরে মায়ের কাপড় পরাবে, কাপড় পরানোর পরে আমরা কাজটা শুরু করব। তাতে আমার একটা হোক দুটো হোক আমি কাজটা কমপ্লিট করে দেবো আজ, আজ একদম কমপ্লিট।
চতুর্থী রাতের মধ্যে কমপ্লিট হয়ে যায়।
ওনারা কালকে চুল লাগাবে, গয়না পরাবে, ওনাদের কাজ আছে অনেক, তাই তো?
ঠিক,
আর এইভাবেই তো আমরা করি প্রতি বছর।
প্রত্যেক বছর এইভাবেই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে পরের প্রজন্ম, তাই তো?
হ্যাঁ।
এটা এটা ছেলে, আমি, ওর নাম সৌভিক মালাকার।
হুম, ওর নাম সৌভিক মালাকার।
আমি একটা আমাকে একটু গাইড করে দাদা, এই যে ব্লেডটা রয়েছে না, এটা কিভাবে কাটছে একটু প্লিজ দেখিয়ে দাও।
হুম হুম।
তা এখন তো অনেক মেশিন টেশিন হয়ে গেছে, সেগুলো ইউজ করো না কেন?
না, আমাদের এই কাজে কোনো বিকল্প ব্যবস্থা নেই।
না না না, সেটা কেন, সেটা না হয়ে তোমরা আপডেট হচ্ছে না, না না মেশিন পাচ্ছ না, মেশিন পাওয়া যাবে না।
না, এসব পাওয়া যাবে না। না,
কি ভাই তুমি কিছু বলো, বাবাকে কিছু শেখাও যে মেশিন চলে এসছে তো এখন, কাঠের বানানো, ওই বানানো,
সোলার কাজে সোলার মেশিন কোনো হচ্ছে হবে কিছু হবে না।
সোলার কোনো মেশিন হবে না।
আমার বাবা তো যখন আমেরিকায় যায়, ওরা কিন্তু বিদেশের লোক তো, ওনারা কিন্তু বাবাকে বলেছিল।
আরে কি বলছো, বাবা আমেরিকা গেছে?
হ্যাঁ, আমার বাবা আমেরিকা, লন্ডন, জাপান, শিকাগো বহু কিছু জায়গায় ঘুরেছে বাবা। আমেরিকায় 3 মাস ছিল আমার বাবা।
মানে এই সোলার কাজের জন্য?
হ্যাঁ, এই সোলার কাজের ওপরে। তারপরে আমাদের ছোটো ছোটো স্টিক বানাতে হয়, অনেক কিছু আমাদের ডিজাইন করতে হয়, এগুলো লাগে আমাদের সোলার কাজের ওপরে, বলেন তো।
হ্যাঁ,
এইভাবে একটা করে একটা করে ডিজাইন কাটা হবে। হ্যাঁ, তবে যা এই যে মায়ের যে হাতে শাঁখাটা, এই শাঁখাটা এইটা শাঁখা তৈরি হবে।
এগুলো হচ্ছে মায়ের শাখা
হ্যাঁ, এগুলো আজকে রাত্রেই লাগানো হবে। এবার এগুলো তো বাড়িতে করে আনা সম্ভব নয়, ও গাড়িতে সব ভেঙে যাবে।
না?
আর শোলা তো, শোলাটা দেখবেন তো কীরকমভাবে দেখবেন, এরকমভাবে একদম ভেঙে যাবে।
ঠিক ঠিক,
তাহলে এটা এইখানেই বসে বানাতে হবে।
এগুলো যেন সাবধানে করতে হয়।
হ্যাঁ,
মায়ের পুরো কাজটা করতে তাও কতদিন টাইম লাগতে পারে পুরো যদি ধরি?
এই একটা টোটাল সোলার কাজ করতে প্রায় 2 মাসের উপর লাগবে, 2 মাস লাগবে।
হ্যাঁ,
তার মধ্যে ধরুন আরও অন্য কাজও হবে, যে শুধু এই কাজটা করতে 2 মাস তা লাগবে না, আরও হ্যাঁ কিছু বাড়াবাড়ি কাজ করা যাবে।
তার সঙ্গে সঙ্গে
আর আমাদের কাজের লাইনটা হচ্ছে, যখন চালির কলকা হবে তখন টোটাল চালির কলকাটাই হয়ে যাবে। যখন মায়ের সাইড পিস আঁচলাটা হবে সবকটা আঁচলারই হবে, মাথার খোঁটাটা যখন হবে সবকটাই হবে।
তখন সবগুলো।
এইভাবে আমাদের কাজটা হয়।
আমি একটু যেতে পারবো ওই জায়গাটাতে?
হ্যাঁ অবশ্যই।
চলুন চলুন। এই এই হচ্ছে হাইট, তাই তো?
এটাকে আমরা বলি মাথার চূড়া।
এটা মাথার চোড়া।
হ্যাঁ, আমরা বলি মাথার চূড়া, আর এখানকার লোকে বলে মাথার খোঁটা।
বলছি এত ডিটেলসে কাজ করতে হয় তো?
হ্যাঁ, প্রচুর প্রচুর খেটে করতে হয়।
না আমি বলছি দূর থেকে কি দেখা যায় এগুলো?
অবশ্যই অবশ্যই সব দেখা যাবে।
দূর থেকে দেখা যায়,
হ্যাঁ অবশ্যই।
সেই জন্য এত মানে এই Jagaddhatri ঠাকুরের সাজটা দূর থেকে এত ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আর মোটা মোটা করে কাজটা করতে হয় যাতে দেখা যায়। আমাদের জন্য শোলাটা প্রচুর লাগে, ঠাকুরটা বড়, ওই জন্যই সাজটা বড় করে করা হয়।
ঠিক এই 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 যে প্রত্যেকটা কেটে কেটে,
দুর্গা পুজোর কাজ ছোট হয়। হ্যাঁ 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 হ্যাঁ, কেটে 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 যে একটা ময়ূর ডিজাইনটা, একটা ময়ূর, এর এইগুলো পাগনা করা হয়েছে, বুঝলেন তো, যেটাকে আমরা পালক বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালক বলি যেটা, আর তার উপর আবার কৃষ্ণ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণটা।
মানে এটা কি কোনো আধ্যাত্মিক কিছু কারণ আছে?
না, এগুলো আমাদের মন থেকে।
এটা মন থেকে
হ্যাঁ মন থেকে, এগুলো আমরা মন থেকে বানাই, যে মাথার খোঁটাটা দেখতে ভালো লাগবে ওই জন্য করি।
সিং,
আমাদের সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীর পুজোর দিন, একাদশীর দিন আমাদের মা নিরঞ্জন হওয়ার আগে শোভাযাত্রা আমরা লাইট নিয়ে বেরোই, ব্যান্ড সঙ্গে ব্যান্ড থাকে। শোভাযাত্রার পর আপনার একাদশীর দিন আমাদের ঘাটে বিসর্জন হয়। আমাদের এই যে পাশ দিয়ে দেখছেন, এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব ঘাট, মায়ের নিজস্ব ঘাট, আদিমার নিজস্ব ঘাট হচ্ছে এটা। আর আপনারা যদি বিসর্জন কভার করে থাকেন, আপনাদের বলবো যে অবশ্যই করবেন। চন্দননগরে যে বিশ্ববিখ্যাত বিসর্জন হয়, এত বড়, এত মানুষের এত প্রশ্ন থাকে, এত ফুট উচ্চতা মায়ের আর এত ওজন, কিভাবে বিসর্জন হয়? আপনারা দেখবেন অন্যান্য বারারই লরি করে ঘাটে নিয়ে যাওয়া হয়, এবার ওখান থেকে স্লোপিং করে আপনার বাস দিয়ে মাকে লরির উপর থেকে ফেলে দেওয়া হয়। কিন্তু আমাদের ক্ষেত্রে একটু অন্য। আমাদের বিশেষত্বটা হচ্ছে আমাদের মাকে গঙ্গার ঘাটে নিয়ে যাওয়ার পর লরি থেকে আস্তে আস্তে নামানো হবে, কাঁধে করে মাকে একদম গঙ্গার ঘাটে নিয়ে যাওয়া হবে, সিংহ হাতি ডুবে যাবে, ডুবে যাওয়ার পর মাকে বিসর্জন করবে একদম স্ট্রেট। এটা অপূর্ব দৃশ্য। আপনাদের বলবো, আপনাদের সময় সুযোগ থাকলে অবশ্যই কভার করবেন, দর্শককে দেখাবেন। ওখানে বিসর্জনের পরে আমাদের কাঠামোয় কোনো ছুরি কাচারি বা অন্যান্য মানে অস্ত্রের আঘাত দেওয়া হয় না, কিছু না।
মানে ওই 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 কাঠামোটাকে বের করার জন্য করে না।
কাঠামো বার করার জন্য আমাদের কোনো কিছু ছুরি কাটারি ব্যবহার হয় না।
বাহ,
এইটা একটা বিশেষত্ব।
তাহলে কি করে কাঠামো বের করে না?
কাঠামোটা আমরা জলে পড়ে থাকে, জলে পড়ে থাকার পর আমরা ঠিক পূর্ণিমার আগের দিন অথবা পূর্ণিমার দিন কাঠামোকে পরিষ্কার করে নিয়ে আসি। এখানে মায়ের কাঠামো পুনরায় রাখা হয় এবং আমাদের এখানে নিত্য পুজো চলে।
এই কাঠামো কতদিন ধরে চলে?
কাঠামো একদম ইয়ে,
মানে তোমার জ্ঞান থেকেও, জ্ঞানের আগেও
এবার কিছু রিপেয়ারিং তো অবশ্যই হচ্ছে, কাঠ তো আপনার রিপেয়ারিং হচ্ছে, আপনার রং প্রত্যেক বছর রং করা হয় আলকাতরা দিয়ে।
রিপেয়ারিং হয়েছে।
এবং তারপরে আপনার পূর্ণিমা পুজো শুরু হয়ে যায়। সারা বছর পূর্ণিমা পুজো চলে আমাদের, প্রায় 12টা থেকে 13টা পূর্ণিমা পুজো হয়।
আচ্ছা, এই যে নিরঞ্জন হয়, যখন শোভাযাত্রা হয়, আমি বলছি চন্দননগরের যে ঐতিহ্যবাহী যে শোভাযাত্রাটা হয়, তাতে কি থাকে আদিমা?
আদিমা না বেরোলে মানে শোভাযাত্রা আপনার কি বলবো, অবশ্যই আদিমা এবং আমাদের তেঁতুলতলা মা, এই দুই মাকে দেখার জন্য আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকে আপনার অপেক্ষা করে থাকেন।
ওখানে থাকবে, থাকবে ওখানে। তার মানে আদিমা ওখানে বিসর্জন হবে না, আদিমায় নিজের পার্সোনাল ঘাট আছে,
না, আমার আদিমার নিজস্ব ঘাট, ওই ঘাটে কোনোটা মানে প্রতিমা বিসর্জন হবেন না।
কোনো বিসর্জন হবে না।
আপনি যদি চেষ্টা করে দেখেন, কাউকে প্রশ্ন করে দেখেন যে আপনারা ওই ঘাটে কেন বিসর্জন করেন না, ভয়ে বলুন ভক্তিতে বলুন, কেউ আপনার বিসর্জন করার সাহসই দেখাবেন না।
হ্যাঁ হ্যাঁ। না, আরেকটা অলৌকিক ব্যাপার আছে, ওখানে একটা সাপও আছে।
হ্যাঁ, এইগুলো দেখুন, এগুলো চালু কথা, এটা এর সঙ্গে বিজ্ঞান বা যুক্তি কোনো,
আচ্ছা, কি কি চালু কথা আছে বলুন না আপনি,
তারপর আপনার সঙ্গে গল্প করতে হয়। গল্প কথা যখন বলছেন, আমাদের মধ্যে আমি আমার এক সিনিয়র সদস্যকে পেয়ে গেছি, উনি আমার থেকে অনেক বড় এবং অনেক কিছু বলতে পারবেন। হ্যাঁ, আমি
না না, ইনি বলুক, আমি এনাকে বলতে দিচ্ছি।
বলতে দিচ্ছি।
বিসর্জনের সময় এটা আপনার অনেকেই বিশ্বাস এবং ধারণা, একটি সাপ ওই সময় আসে আর কি। তো ভক্তগণের এটাই বিশ্বাস যে মায়ের সাপ ওই অঞ্চলে ঘোরাফেরা করেন এবং আপনারাও দেখতে পাবেন, এটা আমারও বিশ্বাস। হ্যাঁ, একদম।
আপনি আদিমাকে নিয়ে কিছু বলবেন?
যদি মন্দিরে মায়ের পাশে পেঁচাও থাকে, সাদা পেঁচা, এবং মন্দিরে পুজো চলাকালীন পেঁচা থাকতো এবং পেঁচা মাঝে মাঝে সবাই দেখেছে।
ও,
এখানে অলৌকিক অনেক কিছু আছে, বলে শেষ হবে না। এটা আদিমা বলে সবাই জানে। আর আদিমার ভক্ত এই শহরে আপনি দেখতেই পাচ্ছেন, আজ মালা পরানো নিয়ে কত ভক্ত এই যে সবাইকার আসানসোল থেকে রয়েছে মালা পরাতে, kolkata থেকে এসেছে, বালি থেকে এসেছে।
মায়ের যত মানে প্রত্যেক দিন মাকে চেঞ্জ লাগছে না?
হ্যাঁ, মায়ের গয়নাও আছে প্রচুর, মায়ের নিজস্ব ঘাট আছে, মায়ের মানে ব্রাহ্মণ ভোজন আলাদা আছে, হ্যাঁ, সেবা আছে।
আমি তো এই বিষয়ে আসিনি এখন,
এবং আগেকার যারা ছিল আমাদের ধরুন 80-85, আমাদের কোনো কৃপণতা নেই, গরিব মানুষের কাপড় দান আছে। বিয়ে হলে তারা যদি কোনো বেনারসি তাদের প্রয়োজন থাকে, সে যেখানকারই হোক, চন্দননগরবাসী হোক আর বাইরেই হোক,
এই বিষয়টা আমি একটু বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
এই বিষয়টা আমি মধ্যখানে ইন্টারাপ্ট করলাম। আমাদের পুজোর বিষয়টা তো ঢুকলাম, কিছু কিছু বললাম। এবার আপনাদের বলি, আমাদের যেই আমরা শুধুমাত্র পুজো দিয়েছেন যে খরচ, অনেকের মনে এই প্রশ্ন আসে যে 4 দিনের পুজো এত কয়েক লাখ কোটি টাকার মতো খরচা করছে, বাদ বাকিতে কিছু হয় না। সেই প্রসঙ্গে বলি, মায়ের কাছে যত শাড়ি পরে, আমাদের তো প্রত্যেক পূর্ণিমা পুজো হয়, তো মায়ের কাছে যত শাড়ি পরে সেই শাড়ি আপনারা কালকে এলে এটা কভার করতে পারেন, এবং আজকে আপনার এসবে দেখেছেন বয়স্ক ভদ্রমহিলারা বসে আছেন, সব শাড়ি নেওয়ার জন্য বসে আছেন।
ওনাদের
ও,
আমরা এখান থেকে প্রায় 300 থেকে 350 বস্ত্র আমরা বিতরণ করব। এবং মায়ের কাছে যে বেনারসি শাড়িগুলো পরে, যারা এলাকা এবং এলাকার বাইরে, আমি Joetri টিভির তরফ থেকে আপনাদের মাধ্যমে আমি জানাই, যারা মনে করুন যে মায়ের কাছে যে বেনারসি শাড়িগুলো পরে, যাদের মনে করুন যে বিবাহযোগ্য মেয়ে হয়েছে বা তাদের বাড়িতে বিয়ে লেগেছে অথচ বেনারসি শাড়ি জোগাড় হচ্ছে না, আপনারা নির্দ্বিধায় আমাদের কাছে সেক্রেটারি অথবা প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে অথবা কমিটিকে উদ্দেশ্য করে একটা চিঠি নেবেন, একটা আধার কার্ড নিয়ে আসবেন, আপনার নির্দ্বিধায় আপনাদের শাড়ি পেয়ে যাবেন। আমরা বেনারসি শাড়িও এখান থেকে দান করি, সবই মায়ের ইচ্ছা। এবং আমাদের নবমী 3 দিনই আমাদের ভোগ হয়, সপ্তমী, অষ্টমী, নবমী, 3 দিনে 3 রকম ভোগ হয়। সেই ভোগে আপনাদের মানে আমাদের বলতে হয় না, মায়ের ভোগ মা নিজে জোগাড় করে নেন। এবং কোথা থেকে হয় আপনারা মানে ব্যাখ্যা,
ব্রাহ্মণ ভোজন আছে,
সে তো সে দেখছি বাচ্চাগুলো রয়েছে, সবাই এখানে এসে এসে টাকা দিয়ে যাচ্ছে,
কে কি দেবে,
আমাদের চাল চলে আসে, আমাদের মায়ের নামে নিজেকে পান্ডুয়াতে জমি আছে, সেখান থেকে আপনার চাল আসে, ধান আসে এবং স্বতঃস্ফূর্তভাবে সবাই দিয়ে যায়।
চাল চলে আসবে,
মায়ের নিজস্ব ঘাট আছে।
মায়ের ভোগ মা নিজে জোগাড় করে নেন। আমাদের দেখছেন এই যে মণ্ডপের পাশে যে দোতলা আপনার যে বিল্ডিংটা দেখছেন, এর উপরে মায়ের ভোগের পরে ব্রাহ্মণ ভোজন, তার সঙ্গে আমার গেস্টদের ভোজন করাই অবশ্যই। মোটামুটি বিষয়টা হয়তো আপনাদের কাছে তুলে ধরলাম, আরও অনেক কিছু আছে, এগুলো আপনার ইন্টারভিউর মাধ্যমে তো হয় না, সম্ভব নয়,
এগুলো চাক্ষুষ করতে হবে থেকে থেকে।
চাক্ষুষ করতে হবে। শুধু দর্শকবৃন্দ, চন্দননগরবাসীর পক্ষ থেকে chaulpatty শ্রী শ্রী আদি Jagaddhatri মাতার নাট মন্দির থেকে Joetri টিভির মাধ্যমে আপনাদের সকলকে জানাই আমাদের Jagaddhatri পূজার প্রীতি আন্তরিক শুভেচ্ছা। এবং আপনারা প্রত্যেকে আসুন Chandannagar আলোর শহর, এই আলোর শহরকে চাক্ষুষ করতে এবং জগদ্ধাত্রী মায়ের আলোকসজ্জিত যে পূজা পরিক্রমা এবং তার সঙ্গে শোভাযাত্রা, অবশ্যই এগুলো চাক্ষুষ করুন। আপনাদের চন্দননগরবাসী আপনাদের পক্ষে আছে, আপনাদের সাথে আছে এবং সর্বোপরি আমরা আছি। আমরা আদি মায়ের পক্ষ থেকে আপনাদের আহ্বান জানাই এবং চন্দননগরবাসীর পক্ষ থেকে আহ্বান জানাই।